Oh my god, Rubayet Fatema Toni এবার মুখ খুলেছে বুবলিকে নিয়ে। চলেন দেখে আসি বুবলিকে কি বলল রুবায়েত ফাতেমা তনি আপু। তনি আপুকে চেনে না বর্তমানে বাংলাদেশের খুব কম মানুষ আছে। প্রথম আলোর একটা পোস্টে তনি আপু কমেন্ট করেছে, যেখানে প্রথম আলোর পোস্ট ছিল আমাদের ডিভোর্স হয়নি, আমি সাকিব সময় নিচ্ছি। ঠিক সেখানেই রুবায়েত ফাতেমা তনি আপু কমেন্ট করেছে, বিয়ে যদি না হয় তাহলে ডিভোর্স হবে কিভাবে? সো সেখানে অনেকেই কমেন্টে রিপ্লাই করেছেন একদম ঠিক, রাইট। তারপরে অনেকেই বলেছেন বিয়ে না হলে আসলে ডিভোর্স কিভাবে হবে। আরেকজন লিখেছে যে তোমার মুরব্বিই ভালো। আরেকজন লিখেছে একদম। আরেকজন কমেন্টে রিপ্লাই করেছে, আপু আপনি তো না জেনে কমেন্ট করেননি। আরেকজন লিখেছে তুমি তোমার বুড়ারে নিয়েই থাকো, উনি ওনার বুড়াকে নিয়ে খুব ভালো আছে। আরেকজন লিখেছে সেই, লিখে একটা লাভ সাইন দিয়েছে। সো এরকম অনেক কমেন্ট আছে, অসংখ্য কমেন্ট। তনি আপুর এখানে রিপ্লাই করেছে, অনেক কমেন্ট আছে এবং এছাড়াও প্রথম আলোর সেই পোস্টে অনেক কমেন্ট পড়েছে। চলেন আমরা সেখানকার আরও কিছু কমেন্ট দেখে আসি। একজন লিখেছে তুমি বুবলির পেছনে পড়ে আছো কেন? তারপরে আরেকজন লিখেছে আমার লাইফে বুবলির মতো চাপাবাজ দেখিনি। আরেকজন লিখেছে রাইট বলেছেন তনি আপু। আরেকজন লিখেছে রাইট রাইট। আবার তনি আপুর বিপক্ষেও কেউ কেউ বলেছে যে তুমি কেন বুবলির পেছনে লাগছো বা তুমি তোমার স্বামীকে নিয়ে ভালো থাকো। সো এরকম আরও অসংখ্য কমেন্ট আছে, অনেক, প্রায় এক হাজার পাঁচশো কমেন্ট পড়েছে অলরেডি। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না।